দিয়ে রেখেছে। তো তোমাদের মধ্যে যারা যারা শ্রেণী সমবায় বা সমান্তরাল সমবায় ধারকের এবং রোধের বুঝতে পারছে না, তাদের জন্য এই ভিডিওটি কিন্তু তোমাদের কোশ্চেন, রোধের কোশ্চেন বা তুল্য ধারক তুল্য রোধের কোশ্চেন গুলো যারা করতে পারছো না, তাদেরকে এটা বুঝতে হবে যে তোমাদেরকে কোশ্চেন মিশ্র সমবায়ের দেওয়া থাকবে এবং সেই মিশ্র সমবায়ের মধ্যে তুল্য ধারক বের করতে হবে এবং মিশ্র সমবায়ের মধ্যে কোথাও সমান্তরাল থাকবে, কোথাও শ্রেণী থাকবে। তার মানে কোথাও না কোথাও মিশ্র সমবায় কিন্তু শ্রেণী সমবায় এবং সমান্তরাল সিরিজ এবং প্যারালাল কম্বিনেশনকে মিলেই কিন্তু তৈরি করা হয়েছে বা করা হবে। তাহলে আমাদেরকে ঠিকভাবে এটা জানতে হবে যে কোনটা শ্রেণী সমবায়ে যুক্ত আছে, কোনটা সমান্তরাল সমবায়ে যুক্ত আছে। দিয়ে আমাদেরকে ফর্মুলাগুলো ঠিকভাবে লাগিয়ে ফেললে আমরা কিন্তু কোশ্চেন সলভ করতে পেরে যাব। তো খেয়াল রাখতে হবে শ্রেণী সমবায় এবং সমান্তরাল সমবায় ঠিকভাবে জানতে হবে। তো সবাইকে toppers bangla স্বাগত জানাচ্ছি। যারা বুঝতে পারছে না যে এই টপিকটার মানে এই ধরনের কোশ্চেন যারা করতে পারছে না, ধারকের কোশ্চেন হচ্ছে না, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি, তোমরা এই ভিডিওটি দেখার পরে কিন্তু বুঝতে পারবে এবং তুমি মানে ধারকের কোশ্চেন করার একটা কনফিডেন্স কিন্তু তুমি পাবে, এটা আমি বললাম। তো শুরু করা যাক। তো ধারক আর রোধ দুটোকেই আমি সাথে সাথে নিয়েছি। তোমাকে বুঝতে হবে যে এই যে দুটো কম্বিনেশন দেওয়া আছে, এই কম্বিনেশনে কিন্তু আমাকে তুল্য ধারক বা তুল্য রোধ বের করতে দেওয়া আছে। এবার আমাকে ঠিকভাবে জানতে হবে যে ধারকের বেলায় তুল্য ধারকত্ব কিভাবে বের করতে হয় শ্রেণীতে হলে, আর রোধের বেলায় কি করতে হয়। তো প্রথমে খেয়াল রাখবে যে রোধেরটা আমরা মনে রাখি। রোধের কি হয় যে একই রাস্তা দিয়ে এই ধরে নাও যে দুটো রোধ আছে, সেই দুটো রোধের মধ্যে যে তড়িৎ প্রবাহ হবে সেই তড়িৎ প্রবাহ কিন্তু একই হবে, তাহলে সেটা শ্রেণী সমবায় হয়ে যাবে। শ্রেণী সমবায় এই পাশ থেকে যা তড়িৎ প্রবাহ হবে, এই পাশ থেকে এই রোধের মধ্যে থেকেও সেই কি হবে, তড়িৎ প্রবাহ হবে। তুমি কখনো যদি কনফিউশন হয় তাহলে এক কাজ করবে যে দুটো পাইপ রাখা রয়েছে, দুটো পাইপ লাগানো রয়েছে, সেই দুটো পাইপ সেই আলাদা আলাদা ব্যাসার্ধের বা প্রস্থচ্ছেদের হলেও এখান থেকে যত জল ঢুকবে তত জল কিন্তু এই পাশ থেকে বেরোতে হবে। না হলে তুমি ভেবে দেখো এই পাশ থেকে 4 লিটার জল ঢুকেছে, এই পাশ থেকে 2 লিটার বেরিয়েছে, এক্সট্রা 2 লিটার কোথায় থেকে গেছে? সেটা কিন্তু থাকবে না, কোনোভাবে থাকবে না। তো এখান থেকে যত জল ঢুকবে এই পাশ থেকে বেরোতে হবে। তার মানে রোধের জন্য আমি বলছি তড়িৎ প্রবাহ যেটা এর মধ্যে দিয়ে হবে R2, R1 এর মধ্যে দিয়ে যেটা হবে সেটা R2 এর মধ্যে দিয়ে হতে হবে। এই কনসেপ্ট কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তো এটা বুঝলাম স্যার। তাহলে সমান্তরাল কি হবে? সমান্তরালে তোমাকে এটা মনে রাখতে হবে যে বিভব যা হবে সেই বিভবটা কিন্তু একই হবে, বিভব V1 আর V2 একই হবে, কিন্তু তড়িৎ প্রবাহ মাত্রা যেটা হবে সেটা আলাদা হবে। এটা কি করে বুঝবো? এটার জন্য তোমরা দুটো পাইপ নিয়ে নাও, এটার জন্য তোমরা দুটো পাইপ নিয়ে নাও। সেই দুটো পাইপ সেই দুটো পাইপ একটা হচ্ছে মোটু আর একটা হচ্ছে পাতলু, ঠিক? তো একটা হচ্ছে তোমাদের প্রস্থচ্ছেদ কম আর একটা প্রস্থচ্ছেদ কি হবে, বেশি হবে। তো দুই পাশের চাপ কিন্তু, চাপের যে পার্থক্যটা আছে সেটা দুই পাশে কিন্তু একই রয়েছে। একই যদি চাপের পার্থক্য থাকে তাহলে এটা থেকে তুমি দেখবে যে বেশি জল প্রবাহিত হচ্ছে আর এটা থেকে কম জল প্রবাহিত হবে। একই পাইপ থেকে দুটোকে জোড়া হয়েছে, একটা পাইপ থেকে কোনোভাবে সকেট লাগিয়ে এই দুটোকে জোড়া হয়েছে, তাহলে কি হবে, এখান থেকে যা জল আসবে সেই জল কিন্তু দুটো দিকে ভাগ হয়ে যাবে। ঠিক একইভাবে রোধের সময় তোমাকে ভাবতে হবে যে তড়িৎ প্রবাহ যেটা আসছে এই পাশ থেকে, সেই তড়িৎ প্রবাহ দুটো রোধের মধ্যে দিয়ে ভাগ হয়ে যাবে, দুটো রোধের মধ্যে দিয়ে ভাগ হয়ে যাবে। এবং একটি সেন্স তোমাকে, মানে তোমাকে এটা বুঝতে হবে যে স্যার যার রোধ বেশি হবে, যেই রোধ বেশি হবে সেই রোধের মধ্যে দিয়ে কিন্তু কি হবে, প্রবাহ কম হবে। যার রোধ বেশি হবে তার বাধা বেশি হবে, বাধা বেশি হলে তার মধ্যে থেকে বেশি ইলেকট্রন যেতে পারবে না, মানে তড়িৎ প্রবাহ কিন্তু বেশি হবে না। তো এখানের মধ্যে R1 R2 এর মধ্যে R1 যদি বেশি হয়ে যেত, ধরে নাও R1 কে আমি 4 ওহম নিচ্ছি, R2 কে আমি 2 ওহম নিচ্ছি, তাহলে 4 ওহমের বাধা বেশি, রেজিস্ট্যান্স বেশি, রোধ বেশি, তাহলে 4 ওহমের মধ্যে দিয়ে কিন্তু কম কারেন্ট প্রবাহিত হবে। এই যে পার্ট গুলো আছে, এই ছোট ছোট কনসেপ্ট গুলো, এই ছোট ছোট কনসেপ্ট গুলো কিন্তু তোমার বড় কোশ্চেন সলভ করার কাজে লাগবে, ঠিক আছে? তো বড় কোশ্চেন করতে গেলে এটাই কাজে লাগবে। তো যখনই রোধ বা ধারক আসবে তোমরা কি করবে, এই পাইপের কাহিনী মনে রাখবে, জল প্রবাহের কাহিনী মনে রাখবে, তাহলে কিন্তু তোমাদের কোশ্চেন সহজে তুমি করতে পারবে, ঠিক? তো স্যার এখানে তো কারেন্ট আছে, এখানে কি হবে, এখানে হয়ে যায় দুটো ধারক যদি একই সাথে একই লাইনে লাগানো থাকে তাহলে কি হবে, আমরা এখানে আধান ধরতে পারি। যে আধান কি হচ্ছে, ধরে নাও এখানে আধান এই প্লেট থেকে এই প্লেটে প্রবাহিত হতে পারে না, কারণ এটা হচ্ছে ফাঁকা জায়গা, দুটো প্লেটের মধ্যে ফাঁকা জায়গা হচ্ছে এটা। তো এখানে কি হয়, আবেশ হয়। এখানে যদি +1 চার্জ আসে, 1 কুলম্ব প্লাস একটা চার্জ আসে, এই পাশে অটোমেটিক একটা নেগেটিভ চার্জ চলে আসবে, সেই মানেরই নেগেটিভ চার্জ চলে আসবে। ধরে নাও 1 কুলম্ব চার্জ এই পাশে এসছে, তো এই পাশে -1 কুলম্ব চার্জ আসবে, এইটাতে +1 কুলম্ব চার্জ আসবে। মানে আমরা ধরে নিতে পারি যে +1 কুলম্ব চার্জ কিন্তু এই পাশ থেকে ওই পাশে চলে যাচ্ছে। তো এখানে আধান ধরবে, তো আধান একই হবে, এখানে শ্রেণী সমবায় হলে, এখানে শ্রেণী সমবায় হলে আধান একই হবে, আর সমান্তরাল হলে বিভব একই হবে। সেই একই কথা বললাম যে পাইপের মধ্যে জলের কাহিনী মনে রাখলে কিন্তু কোশ্চেন সলভ হয়ে যাবে। এখানে আধান আলাদা হবে, কিন্তু বিভব V1 আর V2 একই থাকবে, V1 V2 একই থাকবে। এবার আমি একটু ফর্মুলাগুলো দেখে নিই, কারণ ফর্মুলাটা হচ্ছে উল্টো হয়। তো প্রথম ফর্মুলাতে যাচ্ছি যে রোধে কি হয়, রোধে একই রাস্তা দিয়ে তুমি যাচ্ছ, সেই রাস্তায় দুটো জায়গায় তুমি বাধা প্রাপ্ত হলে তাহলে তোমার বাধা কিন্তু বেড়ে গেল। একই রাস্তায় কি হয়েছে, দুটো ব্রিজ আছে, দুটো ব্রিজ, একটা ব্রিজ যদি ভেঙে যায়, একটা ব্রিজ যদি ভেঙে যায় তাহলে কি হবে, অপর ব্রিজে তুমি পৌঁছতে পারবে না। তার মানে এক পাশ থেকে অন্য পাশে আমি কোনোভাবে পৌঁছতে পারছি, মানে দুটোতেই যদি বাধা প্রাপ্ত হয় তাহলে বাধা বাড়বে। তো শ্রেণীতে বাধা বাড়বে, তাহলে তুল্য রোধ যেটা হবে, রেজিস্ট্যান্স, ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স, সেটা কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তো এখানে সিরিজে কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে রোধ। কিন্তু সমান্তরালে কি হবে, উল্টো করে যোগ হবে, উল্টো করে যোগ হবে সমান্তরালে। ঠিক, এটাই আমাদের তুল্য রোধ এর বেলায়, রোধের বেলায় এটা হয়ে যাবে। তাহলে ধারকে কি হয়ে যাবে, ধারকে উল্টো হয়। যদি শ্রেণী সমবায় থাকে তাহলে 1/C1 plus 1/C2 হচ্ছে এইখানে 1/C তুল্য 1/C1 plus 1/C2, আর এখানে হচ্ছে C equals to C1 plus C2। কেউ বলে স্যার এটা এরকম হচ্ছে কেন, উল্টো এই জন্যই হচ্ছে, আমরা যখন রোধের বেলায় লিখি V equals to IR লিখি, আর এখানে আমরা লিখি Q equals to CV। তো তুমি দেখবে এই যে রোধ আছে V by I হচ্ছে, আর এখানে C যেটা হচ্ছে সেটা হচ্ছে Q equals to CV। হ্যাঁ, তো এখানে বিভব, সরি এখানে তুমি আই দেখবে আর আর দেখবে, আর এখানে Q equals to সিভিটা দেখবে। তো এখানে আই হচ্ছে V by আর, ঠিক, আর এখানে হচ্ছে সরি আমি আরটা লিখি, আর হচ্ছে ভি বাই I, আর এখানে সি হচ্ছে কিউ বাই ভি। তো দুটো ক্ষেত্রে দেখবে বিভবটা কিন্তু সির উল্টো হচ্ছে, এই যে বিভবটা রাখা রয়েছে সেটা সির উল্টো হচ্ছে ব্যস্তানুপাতিক, আর এখানে দেখো সমানুপাতিক, যার জন্য ফর্মুলাতে চেঞ্জ হচ্ছে কিন্তু কনসেপ্টে কোনো চেঞ্জ হয়নি। কনসেপ্ট এটাই যে এটাতে তড়িৎ প্রবাহ একই হবে কিন্তু বিভব প্রভেদ আলাদা হবে শ্রেণীতে, আর এখানে কি হবে, সমান্তরালে কি হবে, তড়িৎ প্রবাহ মাত্রা কারেন্ট আলাদা হবে, বিভব একই হবে। খেয়াল রাখতে হবে শ্রেণীতে কারেন্ট একই, সমান্তরালে কারেন্ট আলাদা আলাদা, ঠিক। আর এখানে কি হবে, আধান একই হবে, আধান আলাদা হবে, ঠিক। যেখানে কারেন্ট একই হবে সেখানে বিভব আলাদা হবে, যেখানে বিভব একই হবে সেখানে কারেন্ট আলাদা হবে। এই কনসেপ্ট নিয়ে কিন্তু আমরা এগোবো, ঠিক। তো আমাদের কাছে চারটে ফর্মুলা, সেই চারটে ফর্মুলা থেকে আমরা কিন্তু কোশ্চেন করব, ঠিক আছে। তো দেখো এটা, তার মানে শ্রেণীতে যখন থাকবে রোধের আমরা জানি, আর সমান্তরালে আমরা জানি। এবার আমরা স্যার বুঝবো কি করে কোনটা শ্রেণী কোনটা সমান্তরাল, ঠিক, কোনটা শ্রেণী কোনটা সমান্তরাল বুঝবো কি করে, এই কোশ্চেন আছে। তো এই কোশ্চেনে আমি এক কাজ করতে পারি, ধরে নাও এখান থেকে জল যাচ্ছে, এখান থেকে তুমি পাইপের মধ্যে জল পাঠাচ্ছ, সেই জল গিয়ে কি হবে, এইদিকে ভাগ হবে, এইদিকে ভাগ হবে, ভাগ হয়ে যাচ্ছে। এই পাশে কিছু জল এসছে, এই পাশে কিছু জল গেছে, সেই জল আবার এখানে এখানে গিয়ে ভাগ হবে। ঠিক, এবার আমি বুঝবো কোথায় স্যার, কোথা থেকে সলভ করা শুরু করব, কোথা থেকে আমি সলভ করা শুরু করব। এখানে জল যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এইখানে জল আর এইখানে জল গেল, কিন্তু আমি দেখতে পাচ্ছি এই যে দুটো বিন্দু আছে, এই দুটো বিন্দু দুজনেরই কমন পয়েন্ট। এই দুটোর দুই প্রান্তের যে বিভব হবে সেই দুই প্রান্তের বিভব কিন্তু এই দুটোর জন্য কিন্তু একই হচ্ছে, এই দুটোর জন্য কিন্তু একই হচ্ছে। তাহলে এই দুটো তো সমান্তরাল আমি দেখতে পাচ্ছি সমান্তরাল, তাহলে এটাও সমান্তরাল দেখতে পাচ্ছি। কিন্তু কেউ বলে স্যার এই পয়েন্ট আর এই পয়েন্ট তো একই, এই পয়েন্ট তারের মধ্যে কোনো রোধ নেই, তাহলে এই পয়েন্ট আর এই পয়েন্ট একই, আর এই পয়েন্ট আর এই পয়েন্ট একই। কেউ বলবে স্যার এই পয়েন্ট আর এই পয়েন্টও তো তাহলে একই, একই তারে তারে আমি যাচ্ছি, কোনো বিভব প্রভেদ ঘটছে না, এখানের বিভব যা হবে এখানের বিভবও তাই হবে। তাহলে একই বিভবের যে পয়েন্টগুলো বিন্দুগুলো হয় সেগুলোকে আমরা একসাথে মেলাতে পারি। তাহলে কেউ বলে স্যার এইগুলোকে একসাথে যদি মিলিয়ে দিই তাহলে কি দাঁড়াবে, একসাথে যদি মিলিয়ে দিই তাহলে এরকম কিছু দাঁড়াচ্ছে, এরকম কিছু দাঁড়াচ্ছে যে এটা এর সঙ্গে মিলবে, তো এটা এর সঙ্গে মিললো, আর এইটা এই পয়েন্টটা এখানে নিয়ে এলাম, সেটাও মিললো এর সাথে, ঠিক, আর এইখানে নিচে হচ্ছে এভাবে হয়ে গেছে, ঠিক এইভাবে এই দুটোকে একসাথে জুড়ে দিয়েছি তো সমান্তরাল হয়ে গেছে। এবার কোশ্চেনটা একটু সহজ হচ্ছে। বলে স্যার এই পয়েন্টটাও তো এই পয়েন্টের সমান, তার মানে আমি একে খুলেও এভাবে লাগিয়ে ফেলতে পারি, একে খুলেও আমি এভাবে লাগিয়ে ফেলতে পারি। তার মানে সমস্ত রোধগুলো কিন্তু এখানে সমান্তরালে আছে, সমস্ত রোধগুলো সমান্তরালে আছে, 1 2 3 4 5 6। তো সমান্তরালে থাকা একই মানের রোধগুলো কি হয়ে যায়, আর বাই সেই সংখ্যক হয়ে যায়, 1 2 3 4 5 6, তো আর হয়ে যাবে আর তুলো আর বাই 6। তো আমাদের 4 দেওয়া ছিল, 4 বাই 6, 4 বাই, হ্যাঁ মানে এটা রোধ ছিল, ঠিক 4 ওহম দেওয়া আছে, 4 বাই 6। তো বুঝতে পেরেছো কি হবে, এরপরে বুঝতে পেরেছো। কেউ যদি এটা না বুঝতে পারে তাহলে একটা মেথড আছে 0 ভি মেথড, ভি আর 0 লিখলাম, ঠিক ভি আর 0, একই তারে তারে আমি একই বিভবকে নিয়ে যেতে পারি যতক্ষণ না ধারক বা রোধ কিছু আসছে। তাহলে এখানে যদি ভি হয় এটাও V, V V V V V, এখানেও ভি হবে, এটা যদি 0 ভোল্ট হয় এটাও 0 ভোল্ট হবে, তো এটাও 0 ভোল্ট, ঠিক, তো এখানেও 0 এখানেও ভি ভোল্ট। মানে আমি প্রত্যেকটা বিন্দুতে আমি চাইছি যে কোনো রেজিস্ট্যান্সের দুই পাশের বিভব কোনোভাবে পেয়ে যাই। তো তাহলে দেখো ছবিটা একটু ঠিক করে আঁকি আবার। তো ভি ভি ভি, এখানে ভি হয়ে যাবে, এখানেও ভি হবে, এখান থেকে 0 ভোল্ট, তো 0 ভোল্ট, 0 0 0 0 ভোল্ট, ঠিক, এটাও 0 ভোল্ট। তো প্রত্যেকটা রোধ আমি যদি দেখি 0 আর ভির মধ্যে আছে। তো খেয়াল করে দেখো প্রত্যেকটা রোধের দুই পাশে কোনো না কোনো ভাবে 0 আর ভি ভোল্টের সাথে যুক্ত আছে। ঠিক, তোমার পেনকে নিয়ে যাও এভাবে করে, পেনকে নিয়ে যেতে যেতে আমি যদি 0 ভোল্ট পর্যন্ত পৌঁছে যেতে পারি, মাঝে কিছুই যদি বাধা না থাকে, তাহলে ওর বিভব ওটারই বিভব সমান হবে। ধরে নাও এখান থেকে, ঠিক এখান থেকে আমি পেন নিয়ে এভাবে করে এলাম, মাঝে কোনো রোধ বা ধারক আমি কিছুই পাইনি, কিছুই পাইনি, তাহলে এখানের বিভব যা হবে সেই বিভবটা এখানের হবে। এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করলে এও এখানে, তখন প্রত্যেকটা হচ্ছে 0 ভির, প্রত্যেকটা ধারক 0 ভির মাঝে আছে। তো ভি আর জিরোর মাঝে আছে, ভি জিরো লিখবো, দিয়ে যেইগুলো ভি জিরোর মাঝে আছে সকল রোধকে আমি কি করবো, এঁকে ফেলবো। ঠিক ছখানা ছিল, ছখানা রোধ আমি এঁকে ফেলবো, তো আর বাই 6 আমাদের অ্যান্সার হয়ে যাবে। এইভাবে করে কিন্তু চেষ্টা করতে হবে যে কোনগুলো শ্রেণীতে আছে, কোনগুলো সমান্তরালে আছে। তো এখানেও একই হবে, একসাথে আমি নিয়েছি কারণ এটাই কনসেপ্ট একই, শুধু ফর্মুলাটা আলাদা। এখানে ছখানা যদি রোধের জায়গায় ছখানা যদি ধারক থাকে তাহলে 6C হয়ে যাবে, 6C মানে ওখানে বইতে 4 ছিল, 6 4 24 মাইক্রো কুলম হয়ে যাবে, আধান যেটা হবে 24 মাইক্রো কুলম অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে, এবার চলো অন্য কোনো কোশ্চেন দেখি, সেটাতেও বুঝবো যে কোনটা শ্রেণী বা কোনটা সমান্তরালে রয়েছে। তো এবার দেখো আমি এখানে কি করেছি, চারটে রোধকে এভাবে যুক্ত করেছি। এবার আমার কোশ্চেন হচ্ছে আর এ বি কি হবে, আর এ বি কি হবে, আর বিসি কি হবে, আর সিডি কি হবে, আর ডি এ কি হবে। এখানেও সেম আমি সি দিয়ে লিখবো, C A B, C B C, C CD, C D A. ঠিক একদম সিম্পল কোশ্চেন, সিম্পল কোশ্চেন। এরকম কোশ্চেন দেওয়ার মানে কি, ধরে নাও আর এ বি বলছে, আর এ বি মানে আমাদের এই দুটো জায়গায় কানেকশন বানানো হবে কোনো সার্কিট বা বর্তনীর সঙ্গে, ভোল্টেজের সঙ্গে এই দুটো লাগাবো। মানে আমি তোমাকে পুরো সিস্টেম দিলাম, দিয়ে বললাম এবি তে রোধ চাই, এবি এর তুল্য রোধ চাই, তুমি কি করবে, ওর সঙ্গে ব্যাটারি যুক্ত করবে, কোথায়, এবি তে যুক্ত করবে। তো তাহলে তো স্যার এবি তে যদি যুক্ত করি তাহলে এখানে আমি R1 R2 করে লিখছি, পরে সবগুলোকে সমান করে দেবো যাতে তোমাদের নাম দিয়ে বোঝাতে পারি। তো এখানে দেখবে R4 R2 R3 R4 শ্রেণীতে থাকবে, কারণ এই পাশ থেকে যে জল যাবে, পাইপ যদি হতো এই পাশ থেকে যে জল যাবে সেই জল কিন্তু এই পাশ থেকে গিয়ে আসবে। ধরে নাও 2 লিটার ওয়াটার গেছে, 2 লিটার জল গেছে, আর এখান থেকে 4 লিটার গেছে, তাহলে এখানে গিয়ে সেই আবার 6 লিটার কিন্তু হয়ে যাবে। তো পুরোটাতে 2 লিটার জল কিন্তু যাবে, তার মানে পুরোটা শ্রেণীতে আছে। মানে আমি যদি কারেন্ট পাঠাই 2 অ্যাম্পিয়ার, তাহলে পুরোটাতে 2 অ্যাম্পিয়ার যাবে। তাহলে R2 R3 R4 শ্রেণীতে, R2 R3 R4 শ্রেণীতে, তার সাথে R1 সমান্তরাল, মানে এই তিনটে শ্রেণী বের করব, তারপরে R1 সমান্তরাল। তাহলে দেখো কি হয়, প্রত্যেকটা যদি আর হয় তাহলে তিনটে হচ্ছে শ্রেণীতে, মানে 3R তিনটে যুক্ত হবে এই তিনটে শ্রেণীতে, তো 3R, আর তার সঙ্গে আর সমান্তরালে, তো 3R আর আর সমান্তরালে, তো দুটো থাকলে আমরা কি করে নিই, R into 3R by R plus 3R, R1 R2 plus R1 A R1 R2 by R1 plus R2। এখান থেকে হবে 4 3R by 4, 3R by 4, ঠিক আছে, 3R by 4 হয়ে যাবে, ঠিক। তারপরে সিডি যদি বের করতে হয়, সিডি যদি, এবার এগুলো যদি আলাদা আলাদা হতো, তুমি বলবে স্যার সিডি বের করতে দিলে তো একই হবে, সুষম হচ্ছে। সিডি বা বিসি যদি বের করতে দেয়, এই তিনটে আবার শ্রেণীতে, কোন তিনটে শ্রেণীতে হবে? এবার যদি আমাকে বিসি বের করতে দেয়, কোন তিনটে শ্রেণীতে হবে? এই তিনটে শ্রেণীতে হবে। আমি আলাদা আলাদা ভ্যালু নিচ্ছি যাতে তুমি বুঝতে পারবে। ধরে নাও R1 হচ্ছে 2 ওম আছে, 2 ওম, এটা হচ্ছে 1 ওম, এটা হচ্ছে 3 ওম, আর এটা ধরে নাও আবার 2 ওম, ঠিক। তাহলে প্রথমটা আমি যদি ক্যালকুলেট করি, সমস্ত যদি আর না নিয়ে ক্যালকুলেট করি, আর এ বি যদি ক্যালকুলেট করি, তাহলে 1 3 আর 2 3 2 5 6, 6 ওম কার সাথে সমান্তরাল? 2 এর সাথে সমান্তরাল। তাহলে আসবে 6 2 12 বাই 8, তাহলে হয়ে যাবে 3 বাই 4 ওম, ঠিক, 3 বাই 4 ওম, 0.75 ওম হয়ে যাবে আর এ বি, ঠিক। আমি ডিফারেন্স বোঝাচ্ছি যে কিভাবে কোনটা কার সঙ্গে সমান্তরাল শ্রেণী হচ্ছে। আর বিসি যদি বের করা হয়, আর বিসি হয়ে যাবে, এবার কানেকশনটা কিন্তু বি আর সি তে আছে, বি আর সি তে যদি থাকি তাহলে এখান থেকে তড়িৎ প্রবাহ হবে, দিয়ে দুটো দিকে কিন্তু ভাগ হয়ে যাবে। ধরে নাও এই দিকে যে কারেন্ট এসছে I1, সেটা পুরোটাতে I1 I1, তাহলে যেখানে যেখানে তড়িৎ প্রবাহ একই সেই তিনটে শ্রেণীতে থাকবে। তাহলে শ্রেণীতে R3 R4 আর R1 শ্রেণীতে, তো R3 R4 R1 শ্রেণী, তো আমি এখানে লিখে দিচ্ছি, লিখে নেবে তোমরা, R3 R4 R1 শ্রেণীতে, ঠিক। তার সঙ্গে সমান্তরাল হচ্ছে 1, তো এই তিনটে 3 2 5 2 7, 7 আর 1 হচ্ছে সমান্তরাল। তাহলে বিসি বের করার সময় 7 ওম আর 1 ওম সমান্তরালে আছে, ঠিক। তাহলে কত হবে? 7 into 1 by 7 plus 1, তো 7 বাই 8 হয়ে যাবে আমাদের আরবিসি, ঠিক একইভাবে তোমরা RCD করতে পারবে। RCD যখন হবে তুমি মুখে মুখে করতে পারবে, দেখো RCD এখান থেকে যুক্ত করবো, এটা তখন হবে না, ঠিক। তো তাহলে এই তিনটি R4, R1 আর R2 শ্রেণীতে থাকবে, তার মানে 2 2 4 1 5, 5 হচ্ছে শ্রেণীতে, মানে এই শ্রেণী হয়ে 5 হয়েছে, সেই 5-এর সাথে 3 হচ্ছে সমান্তরালে, তাহলে কি হবে 5 × 3 বাই 5 প্লাস 3 হয়ে যাবে 15/8। তো আমাদের RDC যেটা হয়ে যাবে, RCD বা RDC যেটা হয়ে যাবে 15/8 ওহম। তারপর একটা বাকি থাকলো RAD। তো RAD সবাই চোখ বন্ধ করে করতে পারবে। RAD যদি হয়ে যায় এই তিনটে শ্রেণীতে থাকবে 2 1 3 3 3 6, 6 আর 2 হচ্ছে সমান্তরালে, তো 6 দিয়ে 12/8 মানে 4/3, 3/4। এটা ছিল পুরো কাহিনী। ঠিক একইভাবে তোমরা এখানেও সলভ করে নিতে পারবে। ধরে নাও 1 মাইক্রোফ্যারাড, 2 মাইক্রোফ্যারাড, 3 মাইক্রোফ্যারাড, আবার 2 মাইক্রোফ্যারাড, ঠিক আছে। তো এভাবে তোমরা এটা C1, এটা C2, এটা C3, এটা C4, ঠিক আছে। তো CAB কি হবে? CAB লেখার সময় CAB, এবার এখানে শ্রেণীতে ফর্মুলা আলাদা, কনসেপ্ট একই, একই আধান যাচ্ছে কিন্তু ফর্মুলা আলাদা হচ্ছে। তো CAB মানে এই দুটো থেকে তার বেরোবে, একটাই করবো, পরেগুলো তুমি করে নেবে। তো ABতে তো এই তিনটে হচ্ছে শ্রেণীতে আছে, শ্রেণীতে হলে উল্টো করে হয়, তো 1/C2 plus 1/C3 plus 1/C4, এটাই হচ্ছে এই তিনটের তুল্য। এই তিনটের তুল্য আমি বের করছি, যেটা 1/C dash লিখছি, তো হয়ে যাবে 1/2 প্লাস 1/3 প্লাস 1/2, ঠিক আছে। তো 2 2 1 1/3, তো তাহলে 6 হয়ে যাবে, 6 3 প্লাস 2 প্লাস 3 8/6 মানে 4/3, 1/C dash 4/3, C dash হবে 3/4, 3/4 C dash যদি এটা হয় তার সঙ্গে C1 কি আছে, সমান্তরাল আছে, সমান্তরাল থাকলে যুক্ত হয়ে যায়, তো C হয়ে যাবে C dash plus C1, তার মানে 1 প্লাস 3/4, তো 7/4 মাইক্রোফ্যারাড, 7/4 মাইক্রোফ্যারাড আমাদের অ্যান্সার হয়ে যাবে CAB, ঠিক। তো বাকিগুলো CBC solve করে নেবে, DC solve করে নেবে, এইভাবে করে শ্রেণী আর সমান্তরালের কোশ্চেন তোমরা সলভ করতে পারবে। ছোট ছোট কোশ্চেন সলভ করো আগে, তারপরে গিয়ে ওগুলো বড় বড় কোশ্চেনে কি হবে কাজে লাগবে, ঠিক আছে।